ডোমকল ব্লকের মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ ছাত্রছাত্রীদের দেওয়া হয় কৃতি সংবর্ধনা মুর্শিদাবাদের ডোমকল থানার পক্ষ থেকে এই দিন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ডোমকল থানা প্রাঙ্গনে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ ডোমকল থানার আইসি পার্থসারথী পার্থ মজুমদার এছাড়াও উপস্থিত ছিলেন ডোমকল বিটি হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মন্ডল সহ কৃতি দুই ছাত্রছাত্রী তাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এই দিন এই সংবর্ধনা পেয়ে তারা অনেক খুশি ওই দুই ছাত্রী জানান প্রথমে আমার খুব ভালো লাগছে যে টানা একটি বছরের পরিশ্রম যেটা যে মাধ্যমিক পরীক্ষা আমাদের সেই পরীক্ষায় অনেক পরিশ্রম করেছে এবং আমাদের সমস্ত টিচার সেভাবে আমার আমার পেছনে পরিশ্রম করেছেন এবং তারা আশা করছিল আমার কাছে যতটা পাওয়ার অনেকটাই পেয়েছেন এবং অনেকটাই তারাও খুশি হয়েছেন এবং করে আমি আনন্দিত এবং এর ফলে যে আমাকে যে এখানে এসেছি খুবই আনন্দের এবং প্রথম আর কি সামনের দিনে তুমি কেমন কি হতে চাও কেমন ভাবে চলতে চাও আমরা এই মাত্র এই যে মাধ্যমিক দিলাম এরপরে উচ্চ মাধ্যমিক আসার সে ভালো রেজাল্ট করবো অনেকটাই ভালো করব এবং সামনে আরো এগিয়ে যাবো কি নাম তোমার ইসলাম প্রথমে বলি আমি মেমোরি মিম জামান টমকল বিটি স্কুলের উচ্চ মাধ্যমিকের ছাত্রী এই বছর আমি চারশো তিরাশি নম্বর পেয়েছি এবং খুব ভালো একটা ফল করেছি টোমকল থেকে তো এই সাফল্যের জন্য আমার সত্যি ভালো লাগছে আজকে এবং এই সাফল্যের জন্য আমি আমার মা বাবা স্কুল টিচার এবং আমার গৃহশিক্ষকদেরকে ধন্যবাদ জানাতে চাইব তার সাথে সাথে আমার যারা প্রতিবেশী রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাইবো তো আমার জীবনে এটা সবথেকে বড় পরীক্ষা এবং শেষ পরীক্ষা ছিল বলা যায় তো সেই পরীক্ষায় সাফল্য পেয়ে পেয়েছি এবং যতটা আশা করেছিলাম ততটা হয়তো হয়নি কিন্তু যেটা পেয়েছি সেটাতেই আমি আনন্দিত এবং স্যার আছেন স্যার যেটা এক্সপেক্ট করেছিলেন আমার কাছ থেকে আমি ততটা দিতে পারিনি তো সেইটা আমার একটা খারাপ লাগা আছে কিন্তু পেরেছি একটা কিছু নাম করতে এটাই ভালো লাগছে আর এতদিন স্কুল জীবন যেটা ছিল সেটা ছেড়ে চলে যাচ্ছি তো সেটা একটা খারাপ লাগা আছে নিজের মনের মধ্যে যে এই পুরো আঠেরো বছর পড়লাম স্কুলে এবার সেটাকে বিদায় দিতে হচ্ছে তো ভালোর সঙ্গেই বিদায় দিচ্ছে ওই জন্য একটা ভালো লাগছে আর তাছাড়া এটাই শেষ নয় সামনে আরও অনেক কিছু পড়ে আছে আমার জন্য এবার আমার নেক্সট প্ল্যান হচ্ছে আমি ডাক্তার হতে চাই আগামী দিনে এবং ডাক্তারি হওয়ার পর আমার সিএসসি এক্সামও ক্র্যাক করার ইচ্ছা আছে দেখা যাক কতটা কি হতে পারে এবং দেশের জন্য কিছু করার ইচ্ছা আছে স্পেশালি যারা ইকোনমিক্যালি মানে আর্থিকভাবে স্বচ্ছল নয় তাদের জন্য মানে ভিডিওতে দেখি খুব খারাপ লাগে আমার যে আমরা খাবার নষ্ট করছি আর ওনারা খাবার পাচ্ছে না তো তাদের জন্য আমার কিছু একটা সংস্থা করার ইচ্ছা আছে যেখানে তাদেরকে রাখতে পারবো বা দেখা যায় কতটা কি হচ্ছে তোমার নাম স্কুলের নাম আমি মেমরি নিম আমি ডোমকাল হাই স্কুলে ধন্যবাদ মুর্শিদাবাদ জেলার ডার্ক এলাকা বলে আমরা জানি এবং উপদ্রুত এলাকা সামনের দিনে এগিয়ে যাওয়ার জন্য এটা তো আমার সবাই জন্য খুব প্রশংসার ব্যাপার আছে যে আমার ছাত্র এখান ডোমকাল থেকে খুব ভালো রেজাল্ট করেছে ওরা খুব পরিশ্রম করেছে আর আমার ওনার সঙ্গে আমার কথা হয়েছে ওনার ভবিষ্য খুব উজ্জ্বল আছে এটা আমি জানতে পারি ওনার সঙ্গে কথা করে ছাড়া আমি দেখতে পারি যে ডোমকাল একটু লোক মানুষ এখন শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে अपना जीवन आगे करते चाहिए उन्नी जैक्टा हिस्ट्री चलो वायलेंस है, देखे ना, उन्नी सभी समय प्रशंसन संगे सू जो कर और इन्स्योर कर ठीक आगे बढ़ो। थैंक यू